নায়ক আলেকজান্ডার বো বাংলাদেশের চলচ্চিত্র জগতে সর্বোচ্চ ডিগ্রিধারী ব্যক্তি। অথচ আপনি কি জানেন আলেকজান্ডার বো ব্যক্তিগত জীবনে কয়টি বিয়ে করেছেন, তার স্ত্রী সন্তানের পরিচয়? চলুন জেনে নেওয়া যাক। আলেকজান্ডার বো ব্যক্তিগত জীবনে দুইবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। প্রথমবার তিনি দীর্ঘদিন প্রেম ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হয়ে বিয়ে করেন চলচ্চিত্র অভিনেত্রী একাকে। আলেকজান্ডার এবং একা দম্পতি দুই সন্তানের জনক, কিন্তু দাম্পত্য কলহের জেরে একা এবং আলেকজান্ডার দম্পতির বিবাহ বিচ্ছেদ হয়। এরপর দ্বিতীয়বার বিয়ে করেন সাইমা আক্তারকে। এই সংসারেও আলেকজান্ডার এবং সাইমা দম্পতির দুইজন কন্যা সন্তান রয়েছে এবং বর্তমানে তারা সুখেই রয়েছেন। আলেকজান্ডারের বর্তমান বয়স 51 বছর। তিনি 12 নভেম্বর 1973 সালে বাংলাদেশের মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করেন। 1990 সালে আরেক চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেলের ছাত্র হয়ে এফডিসিতে পদার্পণ করেন। তিনি পেশায় চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক এবং বাংলাদেশি জাতীয় করাতে দলের ও বিএফডিসির।